Nikhil Banga Medha Utkarsha Abhiyan দু হাজার পঁচিশ। আজকের ভিডিও একটা দারুণ ইন্টারেস্টিং, যে শেষ মুহূর্তের জন্য তোমরা কিভাবে তৈরি হবে, কোন কোন বিষয়ে কি কি প্রশ্ন থাকবে, কেমন প্রশ্ন থাকবে, সব আলোচনা করছি এই ভিডিওতে। শেষ পর্যন্ত তোমরা দেখো। তো প্রথম আসছি বাংলা বিষয়েতে। দেখো, বাংলা বিষয় কিভাবে তোমরা তৈরি হবে, নিজেদেরকে তৈরি করবে কিভাবে, সেটা আমি বলে দিচ্ছি। প্রথমত হচ্ছে যে বাংলায় প্রথমে কি থাকবে, একটা এই ধরনের একটা গল্প থাকতে পারে, একটা গল্প থাকতে পারে, যে গল্পটা তোমাদের বইয়ের মধ্যে নেই কো, বইয়ের বাইরে যে কোনো জায়গা থেকে তোমাদের গল্পটা থাকতে পারে। যেমন এখানেতে সত্যজিৎ রায় সম্পর্কে দেওয়া আছে। এই যে সত্যজিৎ রায় উনিশশো একুশ সালের দোসরা মে কলকাতার এক উদার ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। তাহলে এই ধরনের একটা বাংলা গল্প থাকছে, সেটা সত্যজিৎ রায় হতে পারে, রবীন্দ্রনাথ ঠাকুর হতে পারে, বা বিদ্যাসাগর হতে পারে, বা অন্য কোনো বিষয় নিয়ে থাকতে পারে। এইবার কি করতে হবে, সেখান থেকে যে প্রশ্নগুলো থাকছে তার উত্তরগুলো তোমরা এই গল্প থেকেই পেয়ে যাচ্ছ। যেমন আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে তোমরা প্রিপেয়ার করবে নিজেদেরকে, তোমরা কিভাবে তৈরি করবে নিজেদেরকে। দেখো, এখানেতে দেওয়া আছে যে এই যে পথের পাঁচালী চলচ্চিত্র মুক্তি পায় কবে। দেখো, পথের পাঁচালী চলচ্চিত্র মুক্তি পায় কবে, এখানে দেওয়াই আছে উনিশশো পঞ্চান্ন সালে মুক্তিপ্রাপ্ত প্রথম চলচ্চিত্র পথের পাঁচালী। তার মানে আমরা বই থেকে, অর্থাৎ উপরে যে গল্পটা দেওয়া থাকছে সেই গল্প থেকেই উত্তর পেয়ে গেলাম যে উনিশশো পঞ্চাশ পঞ্চান্ন সালে মুক্তি পায়। তাহলে তোমরা কি করবে, গতে এইভাবে টিক মেরে দেবে, ব্যাস, তাহলেই তোমাদের উত্তর হয়ে গেল। তারপরে কি থাকছে, তারপরে এখান থেকে তোমাদের থাকবে মোটামুটিভাবে পাঁচটা মতো প্রশ্ন থাকবে। পাঁচটা মতো প্রশ্ন তোমাদের কি থেকে থাকবে, উপরে যে গল্পটা দেওয়া আছে সেই গল্প থেকে থাকবে। তারপরে থাকবে তোমাদের কি কি না, বাকি <clears throat> মোটামুটি দশটা প্রশ্ন থাকবে তোমাদের এই তোমাদের যে বই আছে টেক্সট বই, অর্থাৎ পাতাবাহার যে বইটা আছে সেই পাতাবাহার বইয়ের যে গল্প এবং কবিতাগুলো আছে সেই জায়গাগুলো থেকে প্রশ্ন থাকবে। এইবার বলি, যেমন এখানে দেওয়া আছে এই যে গল্প বুড়ো কবিতায় ঝোলায় কোন পাহাড়ের গল্প আছে, এটা তোমাদের গল্পের বই থেকে দেওয়া আছে, তোমাদের বাংলা বই থেকে। তবে যে জায়গাগুলো তোমরা বেশি করে পড়বে, কোন জায়গাগুলোকে বেশি করে পড়বে, দেখো যেমন তোমাদের বাংলা বইয়েতে এই যে লেখক পরিচিতি আছে, দেখবে লেখক পরিচিতি বা কবি পরিচিতি আছে, তাই তো? প্রত্যেকটা গল্প এবং কবিতার শেষে লেখক পরিচিতি এবং কবি পরিচিতি আছে। তো এই যে লেখক পরিচিতি, কবি পরিচিতি, এই জায়গাগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ এখান থেকেই তোমাদের আসবে, বেশিরভাগ প্রশ্ন এখান থেকে আসবে। যেমন রবীন্দ্রনাথের একটা গল্প পড়ছো, দেখবে শেষে কবি পরিচিতিতে দেওয়া আছে যে রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পান। রবীন্দ্রনাথ কত সালে নোবেল পুরস্কার পান, দেখবে যে ওখানে লেখা আছে উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পান। কি লেখার জন্য? না গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লেখার জন্য। অর্থাৎ কি লেখার জন্য তিনি নোবেল পুরস্কার পান? না গীতাঞ্জলি কাব্যগ্রন্থ লেখার জন্য তিনি নোবেল পুরস্কার পান।
তাহলে তোমরা কি করছো, ওই কবি পরিচিতি এবং লেখক পরিচিতিগুলোকে খুব ভালো করে দেখে রাখবে, সেখান থেকে তোমাদের প্রশ্ন আসবে। দ্বিতীয়ত হচ্ছে যে তারপরে আসছে বাংলা ব্যাকরণ থেকে প্রশ্ন। ব্যাকরণ থেকে, আচ্ছা ব্যাকরণ থেকে কি ধরনের প্রশ্ন আসবে? যেমন তোমরা ব্যাকরণ থেকে যেগুলোকে করবে সেটা হচ্ছে যে সন্ধি বিচ্ছেদ করবে, সন্ধি বিচ্ছেদ, হ্যাঁ সন্ধি বিচ্ছেদ তোমরা খুব ভালো করে করবে। যেমন তোমাদের এইভাবে দেওয়া থাকতে পারে যে রবীন্দ্র, রবীন্দ্র সন্ধি বিচ্ছেদ কি হবে, রবীন্দ্র সন্ধি বিচ্ছেদ কি হবে, রবীন্দ্র সন্ধি বিচ্ছেদ কি হবে, রবি যোগ ইন্দ্র। কিন্তু তোমাদের এটা চারটে অপশানে দেওয়া থাকবে, কোনোটাতে হস্যি, কোনোটাতে দীর্ঘি, র বয় দীর্ঘি, এইভাবে দেওয়া থাকবে। তা কোনটা সঠিক উত্তর তোমাদেরকে টিক মারতে হবে। যেমন রবি যোগ ইন্দ্র সঠিক উত্তর কতে আছে, তাহলে কতে টিক মারবে তোমরা। এইভাবে তোমাদের সন্ধি বিচ্ছেদ থাকবে। আচ্ছা আর কি থাকতে পারে না, পদ পরিবর্তন থাকতে পারে, পদ পরিবর্তন থাকতে পারে। পদ পরিবর্তন বলতে বিশেষ্য পদ থেকে বিশেষণ পদ এবং বিশেষণ পদ থেকে বিশেষ্য পদ, এইভাবে এই যে বিশেষ্য থেকে বিশেষণ বা বিশেষণ থেকে বিশেষ্য পদ, এইভাবে করতে দেওয়া থাকবে। বা দেওয়া থাকবে কোনো একটা শব্দ, সেই শব্দটা কি না কোন পদ সেটা তোমাদেরকে আইডেন্টিফাই করতে হবে। যেমন ধরো দেওয়া রইল যে নীল আকাশ, নীল আকাশ, এখানেতে এই যে নীল আকাশ শব্দ, দুটো শব্দের মধ্যে কোনটা, এই যে নীল, নীল শব্দটা এটা কোন পদ? তোমাদেরকে চারটে অপশান দিল। অপশান কতে রইল বিশেষ্য, অপশান কতে রইল বিশেষ্য, অপশান খতে রইল কি বিশেষণ, বিশেষণ, তারপরে গতে রইল অব্যয়, অব্যয়, আর ঘতে রইল হচ্ছে ক্রিয়াপদ। তাহলে এখানেতে কোন পদটা সঠিক উত্তর হবে? দেখো আকাশ হচ্ছে যে বিশেষ্য পদ, কিন্তু নীল কেমন আকাশ না নীল আকাশ, তাহলে এটা হয়ে যাবে বিশেষণ পদ। তোমরা অপশান খতে টিক মারবে। তাহলে বুঝতে পারছো যে তোমাদের ব্যাকরণে কি কি আসতে পারে, পদ পরিবর্তন আসতে পারে, সন্ধি বিচ্ছেদ আসতে পারে, এই দুটো বললাম। তিন নম্বর পয়েন্ট হচ্ছে তোমাদের হচ্ছে আসতে পারে যেটা, সেটা হচ্ছে যে বিপরীত শব্দ। বিপরীত শব্দ খুব ইম্পর্টেন্ট, বিপরীত শব্দ খুব ইম্পর্টেন্ট। আচ্ছা বিপরীত শব্দ চারটে করে অপশান থাকবে, তোমরা সঠিক বিপরীত শব্দ কোনটা সেটা লিখবে। যেমন ধরো উঁচু, উঁচু এর বিপরীত শব্দ কি না উঁচু এর বিপরীত শব্দ হবে নিচু। এইভাবে তোমরা বিপরীত শব্দগুলো প্র্যাকটিস করে যাবে। তারপরে হচ্ছে যে সমার্থক শব্দ আসবে, চার নম্বর যেটা আসবে সেটা হচ্ছে সমার্থক শব্দ। সমার্থক শব্দ মানে কি, একই অর্থের শব্দ। যেমন ধরো আকাশ, আকাশের সমার্থক শব্দ কি হবে? গগন। গগন মানে আকাশ। তাহলে গগন যেখানে থাকবে, যে অপশানে থাকবে, কতে থাকুক, খতে থাকুক, গতে থাকুক, তোমরা সেই অনুযায়ী টিক মারবে। গগন মানে আকাশ। আচ্ছা, তাহলে সমার্থক শব্দ গেল, বিপরীত শব্দ গেল, পদ পরিবর্তন হলো, পদ পরিবর্তন, সন্ধি বিচ্ছেদ, বিপরীত শব্দ, সমার্থক শব্দ, চারটে জিনিস বললাম। আর একটা জিনিস হচ্ছে যেটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বেমানান শব্দ। বেমানান শব্দ তোমাদের খুঁজতে দেওয়া থাকবে, ঠিক আছে? তাহলে বাংলাতে কোন কোন বিষয়গুলো তোমরা ভালো করে পড়বে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। বেমানান শব্দ বলতে কি বোঝায়? যেমন ধরো যে এই যে আকাশ, আচ্ছা পৃথিবী, পৃথিবী, সূর্য, সূর্য, তারপরে দেয়া রইল কি না মাছ। তাহলে দেখো এখানে আকাশ, পৃথিবী, সূর্য, মাছ চারটে অপশান দেওয়া আছে, এর মধ্যে কোনটা বেমানান? না মাছ হচ্ছে যে একটা প্রাণী, বাদ বাকিগুলো কোনোটার প্রাণ নেই, তাহলে হয়ে যাবে সঠিক উত্তর মাছ। তাহলে বেমানান হবে কোনটা? মাছ। এইভাবে তোমরা বেমানান শব্দ তোমরা নির্বাচন করবে। এইবার তোমাদের তাহলে এই পাঁচটা বিষয়ে ব্যাকরণ তোমাদের আসবে, ভালো করে প্র্যাকটিস করবে। এইবার আসছি অন্য বিষয়েতে, যেটা হচ্ছে ইংরাজি বিষয়েতে। ইংরাজি নিয়ে অনেকেরই সমস্যা থাকে, কি করবে ইংরাজিতে। তো ইংরাজির জন্য তোমরা নিজেদেরকে কিভাবে তৈরি করবে দেখো, এই যে এখানে দেখতে পাচ্ছ যে একটা স্টোরি দেওয়া আছে, এই স্টোরিটা বলে দিই তোমাদের বই থেকেও দিতে পারে, বইয়ের বাইরে অন্য কোনো স্টোরিও দিতে পারে। তবে যেটা পসিবিলিটি বেশি সেটা হচ্ছে তোমাদের বই থেকে দিতে পারে। টেক্সট গল্প একটা তুলে দেবে, সেখান থেকে তোমাদের প্রশ্ন দেওয়া থাকবে নিচে। আচ্ছা, সেটাও তোমরা এখান থেকেই খুঁজে পাবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে কি তোমাদের অন্য কোনো গল্প দেওয়া থাকতে পারে ইংরেজিতে, সেই গল্পটা ভালো করে পড়বে, কিন্তু উত্তর দেখবে, প্রশ্নগুলোর উত্তর সব এই গল্পের মধ্যে আছে, সেগুলো করবে। তারপরে যেটা আসবে যে গল্প থেকে করার পর তোমাদের টেক্সট বই অর্থাৎ বাটারফ্লাই যেটা আছে, তাহলে ইংলিশের জন্য কি কি করছো না, ইংলিশের জন্য তোমাদের একটা থাকছে, এক নম্বর থাকছে যেটা, সেটা হচ্ছে স্টোরি। সেটা আননোন হতে পারে, নোন হতে পারে, পসিবিলিটি বেশি তোমাদের টেক্সট বইয়ের থেকে তোমাদের স্টোরি দেওয়া থাকবে। দু নম্বর পয়েন্ট হচ্ছে যে গ্রামার, গ্রামার থেকে কি কি আসবে। গ্রামার থেকে বলে দিই যে জিনিসগুলো তোমরা ভালো করে দেখে যাবে, যে টপিকগুলোকে ভালো করে দেখে যাবে। প্রথমত এক নম্বরে হচ্ছে যে তোমরা দেখবে যে সাবজেক্ট আর প্রেডিকেট, সাবজেক্ট আর হচ্ছে প্রেডিকেট, এই জিনিসটাকে তোমরা ভালো করে দেখে যাবে। গ্রামারে সাবজেক্ট প্রেডিকেট কোনটা ভালো করে দেখে যাবে। যে এই একটা সেন্টেন্স দেয়া থাকবে, সেন্টেন্সের মধ্যে বলবে এর মধ্যে সাবজেক্ট কি আছে। যেমন আমি এখানে একটা এক্সাম্পল দিচ্ছি, এক্সাম্পল দিচ্ছি যেমন Raju Raju went to school, Raju went to school yesterday, yesterday. আচ্ছা, তাহলে Raju went to school yesterday মানে রাজু গতকাল স্কুলে গেছে। এর মধ্যে সাবজেক্ট কোনটা আছে খুঁজতে দেবে। ধরো কি খুঁজতে দিয়েছে না সাবজেক্ট খুঁজতে দিয়েছে। তাহলে সাবজেক্ট মানে কি? সাবজেক্ট মানে হচ্ছে কর্তা, মানে যার উদ্দেশ্যে কিছু বলা হচ্ছে। এই সেন্টেন্সটার মধ্যে যে Raju went to school yesterday মানে রাজু গতকাল স্কুলে গিয়েছিল, এর মধ্যে সাবজেক্ট বা কর্তা কে? কর্তা হচ্ছে রাজু, রাজু হচ্ছে সাবজেক্ট। তাহলে দেখবে সাবজেক্ট যেখানে রাজু থাকবে সেটাতে টিক মারবে সাবজেক্ট। বাকি অংশটা যেটা হচ্ছে সেটা হলো প্রেডিকেট, সেটা হলো কি প্রেডিকেট। আচ্ছা, এইবার তোমাদের বলি যে তোমরা গ্রামারের আর কি কি করবে। তিন নম্বর হচ্ছে, আচ্ছা এক নম্বর বললাম সাবজেক্ট প্রেডিকেট, দু নম্বরের যেটা করবে সেটা হচ্ছে যে আর্টিকেলস। কি করবে? আর্টিকেলস, অর্থাৎ শূন্যস্থান দেওয়া থাকবে, শূন্যস্থানে আর্টিকেলস বসাতে বলবে। যেমন আমি বললাম যে এই যে আমব্রেলা, একটা সেন্টেন্স দেওয়া আছে, তার আগে লেখা রয়েছে আমব্রেলা। তো এই আমব্রেলার আগে কোন আর্টিকেল বসবে? আর্টিকেল কি কি আছে তোমরা সকলেই জানো যে এ, এন আর দি, এই তিনটে আর্টিকেল আছে। তোমরা তোমাদের টিচারের কাছ থেকে নিশ্চয়ই শিখে নিয়েছো যে কি কি আর্টিকেল আছে। এই আর্টিকেলগুলোর মধ্যে কোনটা এখানে বসবে? দেখো আমব্রেলার উচ্চারণটা আ, আমব্রেলা আ আছে, তাহলে এই যে আ আছে, তাহলে আ মানে হচ্ছে যে ওই যে ভাওয়েল দিয়ে ভাওয়েল সাউন্ড আছে, মানে এ ই I O U, এই পাঁচটা ভাওয়েল আছে। এই পাঁচটা ভাওয়েলের মধ্যে আ সাউন্ড হচ্ছে ভাওয়েল সাউন্ডের মধ্যে পড়ছে, সেই জন্য এর আগে কি বসবে? অ্যান হবে, অ্যান আমব্রেলা হয়ে যাবে। একটা আমি এক্সাম্পল দিয়ে দেখিয়ে দিলাম। তোমাদের যদি যারও জানার ইচ্ছা থাকে তোমরা আমাকে কমেন্ট করে জানিও, তাহলে আমি আর্টিকেলস নিয়ে পুরো ভিডিও বানিয়ে দেব। আচ্ছা, তারপরে হচ্ছে যে কি না প্রেপোজিশন। প্রেপোজিশন ভালো করে দেখে রাখবে। প্রেপোজিশন কি আসতে পারে? খুব ছোট্ট ছোট্ট প্রেপোজিশন করবে, এমন কিছু শক্ত করার দরকার নেই, খুব ইজি প্রেপোজিশন থাকবে তোমাদের। যেমন দেখবে যে এই যে জায়গার আগে কি বসবে? ইন বসে কোনো জায়গার আগে, ছোট জায়গার মানে বড় জায়গার আগে ইন বসে, ছোট জায়গার আগে অ্যাট বসে। তারপরে হচ্ছে যে সময়, টাইম বোঝালে টাইমের আগে কি বসে? যেমন ধরো ফোর ও ক্লক আছে, ফোর ও ক্লক আছে, টাইমের আগে অ্যাট বসে। এইভাবে যে সমস্ত প্রেপোজিশনগুলো হয় এই প্রেপোজিশনগুলো ভালো করে করবে। কোনো ডেট দেওয়া আছে ধরো, মানে তারিখ দেওয়া আছে, তার আগে যেমন অন বসে, ঠিক আছে। তো এইভাবে তোমরা প্রেপোজিশনটা প্র্যাকটিস করবে। তাহলে কি কি আসছে ইংরেজিতে? গ্রামারের মধ্যে সাবজেক্ট প্রেডিকেট থাকছে, আচ্ছা সাবজেক্ট প্রেডিকেটের পর থাকছে আর্টিকেলস, আর্টিকেলসের পর থাকছে প্রেপোজিশন। আর একটা জিনিস আসতে পারে যেটা হচ্ছে যে কারেক্ট স্পেলিং, কারেক্ট স্পেলিং। কারেক্ট স্পেলিং মানে কি? সঠিক বানান। হ্যাঁ, কারেক্ট স্পেলিং মানে কি? সঠিক বানান। তো এই যে সঠিক বানান কোনটা, চারটে করে তোমাদের অপশান দেওয়া থাকবে, যে বানানটা সঠিক সেই বানানটাতে টিক মারতে হবে। এই ধরনের গ্রামার থাকবে তোমাদের। আর তেমন কিছু ভয়ের কোনো ব্যাপার নেই, খুব ইজি কোয়েশ্চেন থাকবে। নেক্সট হচ্ছে যে আসছি আমি যে অঙ্কের। আচ্ছা, তোমাদের প্রবলেম যেটাতে হয় সেটা হচ্ছে যে সাধারণ জ্ঞান। কিসে হয়? জিকে বা সাধারণ জ্ঞান। জিকে নিয়ে আলোচনা করছি। তো জিকে কি করবে, জিকে কিভাবে তোমরা প্রস্তুত করবে, দেখো জিকেটা তোমরা প্রস্তুত করবে এইভাবে। যেমন আমি এখানে একটা প্রশ্ন ধরে দেখাচ্ছি। দেখো তোমাদের এখানে তো দেওয়া আছে দূরবীন কে আবিষ্কার করেন। দূরবীন আবিষ্কার করেন জগদীশচন্দ্র বসু না আর্যভট্ট না গ্যালিলিও না নিউটন? দেখো সঠিক উত্তর তো একটা আছে এখানে, কিন্তু এই প্রশ্নটা থেকে চারটে সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর আমি বাড়িতে নিজেকে তৈরি করতে পারবো। কিভাবে তৈরি করতে পারবো? অর্থাৎ এই যে চারটে অপশান আছে না, চারটে অপশানকে ধরে তোমরা নিজেরা তৈরি করবে। যেমন জগদীশচন্দ্র বসু কি তৈরি করেছিলেন না, জগদীশচন্দ্র বসু গাছের প্রাণ আছে, এটা প্রথম তিনি আবিষ্কার মানে প্রমাণ করেছিলেন যে গাছের প্রাণ আছে। কে প্রমাণ করেছিলেন? জগদীশচন্দ্র বসু। আর্যভট্ট কি আবিষ্কার করেছিলেন? আর্যভট্ট শূন্য আবিষ্কার করেছিলেন। আচ্ছা, নিউটন কি আবিষ্কার করেছিলেন না, নিউটন মহাকর্ষ সূত্র আবিষ্কার করেছেন। আর গ্যালিলিও কি আবিষ্কার করেছেন? এখানে যেটা দেওয়া আছে দূরবীন, দূরবীন আবিষ্কার করেছেন। তাহলে দেখো যে একটা প্রশ্ন থেকে আমি চারটে জিকে তৈরি করে ফেলতে পারলাম। অর্থাৎ জিকের জন্য যদি তুমি একশোটা জিকে তৈরি করো, তাহলে চারটে অপশানকে যদি তোমরা ধরে করো, তাহলে একশো গুণ চার মানে হচ্ছে যে কটা জিকে তৈরি করে ফেললে? চারশোটা জিকে তোমরা রেডি করে ফেললে। তো এইভাবে তোমরা যে চারটে করে অপশান আছে, শুধুমাত্র সঠিক উত্তরটা পিছনে দেখবে তোমাদের উত্তরপত্র দেওয়া আছে, সেখান থেকে এই যে উত্তরমালা দেওয়া আছে, এখান থেকে উত্তরমালা দেখে মুখস্থ করে চলে গেলে এখানেই কিন্তু হবে না। আমি যেভাবে বলছি সেভাবে তোমরা যদি নিজেদেরকে তৈরি করতে পারো, তাহলে দেখবে পরীক্ষার সময়তে যে কোনো সাধারণ জ্ঞানের প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। আচ্ছা, তারপরে হচ্ছে যে সাধারণ জ্ঞানের জন্য যে জায়গাগুলো করবে, কোন জায়গাগুলো সাধারণ জ্ঞানের জন্য ইম্পর্টেন্ট, সেই জায়গাগুলো আমি আরেকটা ভিডিও বানিয়ে দিচ্ছি। সেই ভিডিওতে তোমরা দেখতে থাকো যে সাধারণ জ্ঞানের জন্য কোন কোন জায়গাগুলো, কোন কোন বিষয়গুলোতে তোমরা প্র্যাকটিস করবে।